ইউনাইটেড স্টেট এক ডলার সমান বর্তমানে আজকে বাংলাদেশের টাকা একশো উনিশ টাকা, একশো উনিশ পয়েন্ট সিক্স সেভেন, ধরুন একশো উনিশ টাকা। তো আমি যদি একটু এগুলারে বাহরাইনের রুপিসে ডাউন ইয়ে করি, বাহরাইন, বাহরাইন রুশিয়ান ছিলাম, বাহরাইন আছে, এই যে বাহরাইন, বাহরাইনের দিনারে যদি আমি ট্রান্সফার করি তাইলে এক ডলার হয় না, এক ডলার হয় না, zero point three eight dinar হয়। আচ্ছা, আমি যদি ইন্ডিয়ান ডলারে রূপান্তর করি, ইন্ডিয়ান ইন্ডিয়ান চাইনিজ একটু দিয়ে দেখি, চাইনিজ চাইনিজ তো মোটামুটি সেভেন পয়েন্ট ওটা ষাট টাকার মতো। আর একটু দেখি আমি ইউরো দেখি, ইউরো ইউরো নাইন নব্বই ইউরো, জিরো পয়েন্ট নাইন নব্বই ইউরো হয়। এখান থেকে আর কোনটা দেখা যায়, ফিলিপাইন দেখলাম, ওরে বাবা ফিলিপাইনে, তার মানে বাংলাদেশের টাকার যে ফিলিপাইনের টাকা বড় আছে। ফিলিপাইন হয় ফাইভ অর্থাৎ পঞ্চান্ন দশমিক সেভেন ফোর টাকা, প্রায় পঞ্চান্ন টাকা। সাউথ আফ্রিকান, সাউথ আফ্রিকান কিতা অবস্থা, সতেরো। ইউক্রেন, ইউনাইটেড আরব আমেরিকা, ওটা দেখলে আরবে তিন টাকা হয়, এক ডলার সমান তিন টাকা আরবে। ইউনাইটেড স্টেটের ডলার কিতা, ওরে বাবা ইউনাইটেড আরব আমিরাত, এটা ওটা চেঞ্জ করতে হইব, আরব আমিরাত ওটা চেঞ্জ করতে হইব, কোরিয়া ইউনাইটেড স্টেট ডলার দিতে হইব। আর এটা তো আর আছে কি ইয়েমেনি দেখিলাই, ইয়েমেনি বেশি, বাবা রে বাবা, ইয়েমেনি দিয়ে দেখাইছে ন দুইশো পঞ্চাশ। ওটারে আমি ইন্ডিয়া রূপান্তর করতাম, বাট ইন্ডিয়ারটা পাইলাম না কিতার লাগিয়া। ওমান আছে, ওমান দেখিলাই, যেহেতু শুনলাম ওমানের টাকা বড় আছে, পাইছি। Oman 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 Oman, Malaysia, Malaysia, Myanmar, Nepalese, Malaysia, Mexican pro, তারপরে ইন্ডিয়া কোথায় গেল? India rupee rupee rupee, Indian rupee পাইছি। ইন্ডিয়ান রুপি, তার মানে বাংলাদেশের টাকার চেয়ে ইন্ডিয়ান টাকা বড় আছে। ইন্ডিয়ান রুপি দেখায় তিরাশি টাকা, আর বাংলাদেশের মানে ইউনাইটেড স্টেটের ডলার এক ডলার সমান ইন্ডিয়ার তিরাশি টাকা, আর বাংলাদেশের হয় একশো উনিশ টাকা। আঠারোই সেপ্টেম্বর আজকে একশো উনিশ টাকা। হ্যাঁ, যাই হোক, এটারে আমি চাইলে আমি ব্যাগ পিসেরগুলো দেখতে পারবো, ওটা ওরকম দিয়া চাইলে পিসেরগুলো দেখা যাইব কত ডলার আসিল, বাড়ছে না কমছে। যদিও এনে একটা রেখা দেখা যায়, চার্ট দেখা যায়, তবু ওরকম বোঝা যাইব। নর্মালি কতদিনের তুলনায় আজকে কমই আছে, যেহেতু ওটা দিয়ে বোঝা যায়।